যদি সারা রাত মিলনের শক্তি চান, শরীরে কোনো প্রকার ক্লান্তি দুর্বলতা ছাড়াই, তবে আজকের ভিডিওটি দেখুন। আজকে একটি টোটকা সম্পর্কে বা ঘরোয়া নুস্খা সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেটি ব্যবহার করতে পারলে নারী হোক কিংবা পুরুষ, তাদের যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে দশ গুণ। সারা রাত মিলন করতে পারবেন এবং মিলনে আসবে তৃপ্তি। সঠিক নিয়মে এটি যারাই ব্যবহার করেছেন তারা শরীরে অসুরের মতো শক্তি পেয়েছেন। একশো বছর বয়সেও শরীর থাকছে বিশ থেকে পঁচিশ বছর বয়সের যুবকের মতোই চাঙা ও শক্তিশালী। কোন দুটো জিনিস তা নিশ্চয়ই বুঝতে আর কারো অসুবিধা হয়নি। আমি বলছি কালোজিরা এবং এলাচির কথা। দিনে শুধু একবার বিশেষ একটি নিয়মে এবং বিশেষ একটি সময় সেবন করতে পারলে অনেক উপকারিতা আছে। কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যৌন সমস্যা অনেক রকমের হয়ে থাকে, নারী ও পুরুষ উভয়েরই হয়ে থাকে। প্রাকৃতিক ঘরোয়া সমাধান যদি পেতে চান তবে কালোজিরা ও এলাচ আপনাকে সাহায্য করতে পারে। অনেকেই হয়তো বিভিন্ন ধরনের ওষুধ মেডিসিন সেবন করছেন, কোনো ফলাফল পাচ্ছেন না। অনেকে আবার ডাক্তারের কাছে গিয়েও উপকারিতা তেমন নেই। কেউ কেউ আবার ডক্টরের কাছে যেতে লজ্জাও বোধ করেন, কারণ এমন গোপন সমস্যা তারা কাউকে বলতে পারেন না। নারীদের মধ্যে যে ধরনের যৌন সমস্যা হয় তা হচ্ছে তারা সহবাসের সময় ব্যথা অনুভব করেন, জ্বালাপোড়া করে, তৃপ্তি পান না কিংবা সহবাসের সময় কোনো অনুভূতি জাগে না। এছাড়াও বাচ্চা হওয়ার পরেও নারীদের মধ্যে যৌন তৃপ্তির অভাব দেখা যায়। পুরুষদের মধ্যে যে প্রধান সমস্যাগুলো রয়েছে তা হচ্ছে বীর্য সঠিকভাবে সঠিক সময় নির্গত না হওয়া, বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা কম হওয়া, বীর্য কম পরিমাণে নির্গত হওয়া, সময়ের আগে নির্গত হয়ে যাওয়া, পুরুষাঙ্গ শক্ত না হওয়া, সহবাসের তৃপ্তি লাভ না করা, বেশিক্ষণ স্থায়িত্ব না হওয়া, এছাড়াও রাতে একবারে বেশি সহবাস করতে না পারা। এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে সাহায্য করবে কালোজিরা এবং এলাচ। প্রাকৃতিক ভায়াগ্রা হিসেবে পরিচিত এই দুটো উপাদান। আরও কিছু সমস্যা আছে নারী ও পুরুষদের মধ্যে, যা হচ্ছে সন্তান না হওয়া, মাসিকের সমস্যা, নারীদের মধ্যে বন্ধ্যাত্ব, ডিমের কোয়ালিটি ভালো না হওয়া, প্রত্যেক মাসে মাসিক ঠিক মতো না হওয়া, সময়ের আগে মাসিক হয়ে যাওয়া, সময় মতো মাসিক না হওয়া অর্থাৎ অনিয়মিত মাসিক, মাসিকের সময় তীব্র ব্যথা, তীব্র রক্তপাত, এনিমিক হওয়া, এই সমস্ত সমস্যা সমাধানে এবং নারীদের বন্ধ্যাত্ব দূর করতে কালোজিরা এবং এলাচ খুবই কার্যকরী ভূমিকা এবং এটি পরীক্ষিত, কারণ অনেকেই এটি ব্যবহারের মাধ্যমে সন্তান লাভ করেছেন। পুরুষদের মধ্যে যাদের বীর্যের শুক্রাণুর সংখ্যা কম আছে বা শুক্রাণুর মোডালিটি কম, শুক্রাণু বেশি দৌড়তে পারে না, তাদের ক্ষেত্রে এটি জাদুর মতো কাজ করবে। তাদের টেস্টোস্টেরন হরমোন থেকে শুরু করে নারীকে গর্ভধারণ করতে সাহায্যকারী যে হরমোনগুলো আছে সেগুলো বৃদ্ধি পাবে এবং নারী দ্রুত গর্ভবতী হতে পারবে সেই পুরুষের দ্বারা। এছাড়াও যাদের ক্লান্তি, দুর্বলতা, শরীরে অবসাদগ্রস্ততা, কোনো কাজে মন লাগে না, এই সমস্ত সমস্যা দূর করতে সাহায্য করে এলাচ ও কালোজিরা। সঠিক নিয়মে যারা এলাচ ও কালোজিরা সেবন করতে পারবেন তাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। অর্থাৎ যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিক পেশেন্ট, রক্তের ইনসুলিনের মাত্রা বাড়ানোর জন্য যাদেরকে মেডিসিন বা ইনসুলিন গ্রহণ করতে হয়, সুগার লেভেল খুব বেশি আপ ডাউন করে, তারা যদি এই রেমেডি সেবন করেন ডায়াবেটিস কোনো প্রকারের বাড়তি মেডিসিন ছাড়াই কন্ট্রোলে থাকবে। দেহের যে কোনো অঙ্গের ব্যথা, যন্ত্রণা, কষ্ট পাওয়া, শরীর ফুলে যাওয়া, ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়া, হাঁটতে চলতে অসুবিধা, ক্যালসিয়ামের অভাব, প্রদাহ, তা দূর করতে সাহায্য করে এলাচ ও কালোজিরা। আমরা আগে থেকেই জানি সর্বরোগের মহাঔষধ বলা হয় কালোজিরাকে। তার সাথে এলাচ মিশ্রিত হয়ে এর পাওয়ারকে আরও বহুগুণে বাড়িয়ে দেয়। এটি রতিক্রিয়ার শক্তি বাড়ায়, প্রাকৃতিক ভায়াগ্রা হিসেবে কাজ করে। এলাচ ও কালোজিরা কনস্টিপেশনের রোগীদের ক্ষেত্রেও খুবই উপকারী। এটি কনস্টিপেশনকে দূরে রাখতে সাহায্য করে, মলকে নরম করে, পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা থাকলে তা দূর করে। এছাড়াও যাদের সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্টের মতো সমস্যা বা অ্যাজমার প্রকোপ আছে, তারাও এই রেমেডি বানিয়ে খেতে পারেন। যাদের শরীরে চুলকানি, অ্যালার্জি, একজিমা, খোসপাচড়া, বিখাউজের মতো সমস্যা, অর্থাৎ রক্তে অ্যালার্জির সমস্যা, সেটি স্কিনের বাইরেও দেখা যায়, আবার রক্তের মধ্যেও অ্যালার্জির কারণে শরীরের বিভিন্ন জায়গায় চাকা চাকা বেঁধে যায়, তারা এই রেমেডি সেবন করতে পারলে একশো বছর পুরনো শরীরের যে কোনো পুরনো চুলকানি, অ্যালার্জির দাউদ, বিখাউজের সমস্যা ভালো হতে শুরু করবে। হার্টের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করতে পারে এলাচ ও কালোজিরা। এটি শরীরের রক্তকে ফ্রেশ করে এবং হার্টের শিরা উপশিরায় জমে থাকা যে কোনো ধরনের চর্বিকে গলিয়ে দেয়। শরীরের প্রত্যেকটি অঙ্গে যেন বিশুদ্ধ রক্ত সরবরাহিত হয় সেদিকে খেয়াল রাখে এলাচ ও কালোজিরা। আরও উপকারিতার মধ্যে বলতে হবে, এটি আপনার ত্বক সুন্দর করে, ত্বকে বয়স্কের ছাপ বা বয়স্ক হয়ে যাওয়ার যে বলিরেখার স্পট আছে তা পড়তে দেয় না, কালো কালো দাগ হয়ে থাকলে তা দূর করে, স্কিনের পিএইচ ব্যালেন্সকে ভালো করতে সাহায্য করে, চুলের অকাল পক্কতা রোধ করে, চুল যেন সুন্দর হয়, ঝলমলে হয় এবং বেশি ঝরতে না পারে সেদিকে খেয়াল রাখে, খুশকির সমস্যা থাকলে তা দূর করতে সাহায্য করে। যদি আপনার যোনিতে কোনো প্রকারের ইনফেকশন, চুলকানি এই ধরনের সমস্যা থেকে থাকে, সে সময় এলাচ ও কালোজিরা খেলে দারুণ উপকারিতা মেলা সম্ভব। যারা নিয়মিত এলাচ ও কালোজিরা খান, এক কথায় বলতে গেলে আশি বছর বয়সও তাদের শরীরে বিশ বছরের মানুষের মতোই শক্তি, চঞ্চলতা আসবে। কোনো রোগ তাদের শরীরে কখনোই বাসা বাঁধতে পারবে না।
প্রথমে বলছি বন্ধ্যাত্বের সমস্যা, যৌন দুর্বলতার ক্ষেত্রে কিভাবে এটিকে সেবন করবেন। কিছুটা পরিমাণে পরিচ্ছন্ন কালোজিরা হালকা টেলে নিন। আধা চা চামচ কালোজিরার জন্য দুটো এলাচ ব্যবহার করবেন, অর্থাৎ এক চা চামচ কালোজিরা নিলে পরিমাপ অনুযায়ী চারটি করে এলাচ নিতে হবে। এই উপকরণগুলো পরিমাপ অনুযায়ী বাড়িয়ে নেবেন। আপনি চাইলে পনেরো দিনের রেমেডি একেবারে বানিয়ে রাখতে পারেন। তারপরে এগুলো হালকা টেলে ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেবেন। যৌন সমস্যা দূর করার জন্য, রতিক্রিয়ার শক্তি বাড়ানোর জন্য, সারা রাত মিলনের জন্য এবং সন্তান ধারণের জন্য প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস ফুল ক্রিম মিল্কের মধ্যে এক চা চামচ রেমেডি এখান থেকে নিয়ে মিলিয়ে সেটিকে পান করবেন এবং রাতের খাবার খাওয়ার এক ঘন্টা পরে এটিকে পান করবেন। এটি খাওয়ার পরে ঘুমাতে যাবেন। আপনি আপনার মাঝে পরিবর্তনগুলো এক সপ্তাহের মধ্যেই বুঝতে পারবেন। স্বামী স্ত্রী দুজনেই ব্যবহার করতে পারেন। সন্তান ধারণের ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়েরই ব্যবহার করা উচিত। এছাড়াও যদি যে কোনো এক পক্ষের যৌন সমস্যা থেকে থাকে, এক পক্ষ খেলেই যথেষ্ট। যৌন রোগের ক্ষেত্রে টানা এক মাস থেকে চল্লিশ দিন খাবেন, অবশ্যই রোগকে গোড়া থেকে নির্মূল করার জন্য। এরপরে আপনি আপনার প্রয়োজন বুঝে সেবন করবেন। সন্তান ধারণের ক্ষেত্রে পেটে সন্তান না আসা পর্যন্ত এই রেমেডি দম্পতিদের চালিয়ে যেতে হবে এবং উভয়েরই পান করতে হবে। অন্যান্য যে রোগগুলোর কথা বলেছি তার মধ্যে থেকে যাদের দেহে ক্যালসিয়ামের অভাব রয়েছে বা দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা করে, তারাও রাতে ঘুমাতে যাওয়ার আগে উষ্ণ গরম জলের মধ্যে অথবা দুধের সাথে এটিকে মিশিয়ে খাবেন। কিন্তু যৌন রোগ দূর করার জন্য যারা খাবেন তারা কিন্তু দুধের সাথেই খাবেন, তারা জলের সাথে খেলে উপকারিতা পাবেন না। যৌন রোগ এবং ক্যালসিয়ামের অভাব বাদে অন্য সকল রোগীরাই এটিকে সকালবেলা বাসি পেটে অন্য কোনো খাবার খাওয়ার আগে সেবন করবেন। এক গ্লাস হালকা গরম জলের মধ্যে এখান থেকে এক চা চামচ রেমেডি মিশিয়ে তারপরে এটিকে কুসুম গরম অবস্থায় পান করবেন। আধা ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাবেন না। ডায়াবেটিসের মতো রোগের ক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে তিন দিন খেয়ে যাওয়া উচিত। ছোট বড় রোগগুলোর ক্ষেত্রে একুশ দিনের মধ্যে ফলাফল পাওয়া সম্ভব। তো ভিউয়ার্স, কালোজিরা ও এলাচের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.